তাই? ও ও ও
উ করেন কা, উ করেন কা, আপনি আপনি নিয়ে কি মনে করেন?
ব্যথা ভাই।
ডেনা উঠছে মনে হয় আপনার সম্ভবত।
হ
আচ্ছা দেখি, এরকম করলে আপনি যদি শিক্ষা দেন তাহলে মনে করেন ডেনা উঠছে। হ্যাঁ
আমার শরীর কেমন যেন নাকতাছে জামাই।
শিক্ষা দেন,
না জামাই, আমার শরীরটা সুরসুর উঠতেছে।
সুর সুর উঠতেছে।
হ
আম্মা চাল কয় পট দিমু?
দুই পট দে।
শালির ঘরে শালি তো খুব জ্বালায় খায়, কয় টুক চাল দিব হেরো যান না, কয়জন আমরা?
আচ্ছা আম্মা।
আড়াই পট দিয়ে তো জামাই যদি একটু ভাত বেশি লাগে আজকে।
ওই পলিথিনে নিয়ে যাবো রে বাড়ি। গল্প নরম নরম এত
বসাও জামাই।
ডেনা উঠছে।
ও নেনা উঠছে। আচ্ছা জামাই, এ তো আদর তুমি আমার করতেছো। ও তুমি আমার আদর করতেছো, মানে আমি বলি তোমার আদর না করলে তুমি মেয়ের কইছো। আহ এই জামাই, কি করতেছো জুতে দিয়া?
কি আরে মেসেজ করে দিতেছি, দেখেন তো না পারলে আপনি ঠিক হবে।
আরে জুতে রাখো, জুতে রাখো। কি মেসেজ করতেছে?
যান মেসেজ করলাম না, যান যান।
হয়
আপনি ওই আপনার মেয়ে হবে, আপনি আপনার পেট থেকে হয়েছে না মানুষের পেট থেকে হয়েছে, আল্লাহ পাকে ভালো না।
আচ্ছা, জুতে দেখে কি মেসেজ করে তোমার হাত দিয়া?
তা কি দিয়ে মেসেজ করে? আমার হাত না, আমার কাছে এখন সুই আছে, মানে সুই দেওয়া লাগবে। আপনি আপনি ভালো করে যাবেন, সুই ঢোকে। আচ্ছা সেদিনকে দেখি আমার শ্বশুরও ল্যাংটা, আপনিও ল্যাংটা।
হ্যাঁ
আমি মুতবার নয়া টিনের ফুসকি দিয়ে দেখলাম, কি করলেন আপনারা? ও ওইটা করলেন।
ছি ছি জামাই, তুমি এটা বাসায় আছে দেখো।
হ্যাঁ একবারে গ্যাগো ভেঙে।